সারাদিন বৃষ্টি হয়েই যাচ্ছে। এখন আমি বানাবো ম্যাগি। চলো ম্যাগি বানানো যাক। বাইরেটাও দেখাচ্ছে কি অবস্থা, সব অন্ধকার হয়ে আছে। এই দেখো সারাদিন বৃষ্টি হচ্ছে, দালানের অবস্থা খারাপ, কাদা কাদা অবস্থা সব। বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, থামেনি। সারা রাত সারা দিন হয়েই যাচ্ছে বৃষ্টি, একবারও থামেনি। রাস্তাঘাটের অবস্থা দেখো, রাস্তার ইটগুলো পরিষ্কার হয়ে গেছে।
হওয়ার জন্য খালি খালি এটা খুলে পড়ে যাচ্ছে।
তো চলো আমি ম্যাগি বানাই, তারপর দেখা করছি। বৃষ্টি হয়েই যাচ্ছে ঝড়ে, আর হাওয়াও চালাচ্ছে। আর এই দেখো লাইন দিয়ে সব জামা কাপড় শুকনো হচ্ছে। আর এখানে চনুমনু আছে, চনুমনু এই দেখো, ওরাও ভাবছে বৃষ্টি। আর এইটা হচ্ছে মা বাপির ঘর। মা বাপির ঘর মানে এটা পরে আমাদের ঘর হয়ে যাবে, কিন্তু এখন মা বাপি থাকে, আমি নিচে থাকি। তো এখানে কিছু ভিডিও আপলোড করার আছে, সেগুলো করে দিয়ে তারপর ম্যাগিটা বানিয়ে খাবো। চলো এখান থেকে জানলার ভিউ দেখাই। ও মা গো, মা আবার কাপড় দিয়ে রেখে দিয়েছে, এই দেখো। এটা দিয়ে ওই জানলাটা খুলি, দাঁড়াও এই জানলাটা খুলি। এই দেখো, এটা একজনদের ছাদ বাড়ির। আমি পাগলির মতো হয়ে আছি আয়নাতে, না আয়নাতে দেখো, এই দেখো আমি পুরো পাগলির মতো হয়ে আছি। চুল ফুল কিচ্ছু আঁচড়ানো নেই। হুম, বৃষ্টির ওয়েদার তো বেশ ভালোই লাগে দেখতে। কিছু বলতে চাই না, জাস্ট এই যে আমার ম্যাগি করা হয়ে গেছে, এবার দুজনে মিলে খাবো হাফ হাফ করে। আজকে আমার বেশি খিদে নেই, সেজন্য সোনার জন্য ম্যাগি করেছি, ও থেকে আমিও একটা এ মানে একটু খেয়ে নেবো। তারপর স্নান টান করে একবারে দুপুরের লাঞ্চ দেখাচ্ছি তোমাদের। এই যে এখানে মাছের তরকারি হয়েছে আলু দিয়ে, আর ডিম কষা, আর ওদিকে মাছের ডিমের টক হয়েছে। এটাই ছিল দুপুরের লাঞ্চ। তারপর একটু শুয়েছিলাম, এসে দেখি এখানে আমার ননদ ঠাকুরগুলোর রং করছে, বেশ ভালোই দেখাচ্ছে, সুন্দর করে রং করে দিয়েছে সব ঠাকুরগুলোকে, এই দুটোকে করে দিয়েছে। এখনও একটা ঠাকুর মানে লক্ষ্মীনারায়ণ বাকি আছে, এই যে এটা মেটে কালার হবে পুরোটাই। তারপর সন্ধ্যাবেলা এখানে সোনা মানে ওর কাকা ওকে বই পড়াচ্ছে, আর ও কেড়ে নিয়ে পড়বে না বলে কী কাণ্ড করছে। ও একে চন্দ্র পড়বে বলছে, কিন্তু পড়াচ্ছে তাও ওর হবে না। ও কারোর পড়া পছন্দ হয়, একা একাই পড়ে বই গুছিয়ে চলে আসে। তারপর সন্ধ্যাবেলা একটু চিকেন রোল বানিয়েছিলাম, এগ চিকেন রোল টিফিন করার জন্য। তারপর বাবু এখানে ফিস্টিতে গিয়েছিল, আমার জন্য একটু ফ্রায়েড রাইস আর চিকেন এনেছে, আমিও খেয়েছি। তো এইটাই আমার রাত্রিরে ডিনার ছিল। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আর সারাদিন বৃষ্টি আর খাওয়াতেই কেটে গেল দিনটা।